ওই আমি এসি কলা মাস্তান, আমি কলা খাই না, কলা খালি আঠায়। এই ওটা সাদা ঠিক করে ধর।
সরি স্যার। স্যার আপনি তো বড় কলা মাস্তান, অথচ আপনার ভাই কলা আপনার পিছনে দেয়।
এই জিল্লু, আমার সাইডের কাজ কেমন, কি অবস্থা?
বলেন স্যার, আপনি সাইডে টাকা পয়সা দেন না দেখে সাইড তিন মাস ধরে বন্ধ আছে।
এই বড় সাদা ঠিক করে ধর।
বড় ভাই আপনাকে ডাকছে গত মাসে হিসাবটা মিলিয়ে দেওয়ার জন্য।
তোর বড় বাড়ি গিয়ে কোচ কোনো হিসাব টিকাস দিতে পারবো না।
স্যার এই চামচাই আপনার সাইডটারে ধ্বংস করে দিছে। আপনারা একটু ধরেন, আমি আর একটা চর মারো।
এই দাম থাম থাম, তোর বড় বাড়ি গিয়া কোচ কোনো হিসাব নিকাশ দিতে পারবো না। আর তোর বড় বাড়ি গিয়া কোচ এই যে উত্তর সিটির যত ভাগ আছে না, এ অর্ধেক আমার দিতে কইস, যা।
দেখলেই দিব হইতে আবার বড় বড় চা মারে।
স্যার আপনি আমার জুতা দুটো ধরেন, আমি আর দুটো মারে দেবো।
এই জিল্লু এদিকে আ। এই জিল্লু চল, আজকে বড় বাড়ির কাছে যাবো, আজকে হিসাব নিকাশ তার সাথে চুক্তি করে আমু।
চলেন স্যার,
ও আমার চান্দা দিতে অস্বীকার করছে, এত বড় সাহস আমার উপর দেখ, আমার উপরে মাথা বাড়ি। এই কালু এদিকে আয়।
ভাই আমি তো কালো না, আমি তো সিংকু।
আচ্ছা যেটাই হোক হইছে। ওই কলা মাস্তান কোথায় আছে?
বস দিয়াবাড়ি সাইডে আছে।
চল যাই।
বস এক মিনিট, আমি একটু মুইতাই।
আমার হইলো তাকদা, আর তোর এই টাইমে ধরছো মোতা। হ্যাঁ
চলেন বস।
চল, আজকে আর দেখবো ওকে, আজকে বেদবির এমন একটা শিক্ষা দিব যে চিরজিন্দিগির জন্য আমার সাথে আর বেদবি করবে না।
এই জিল্লু, আজকে বড় ভাই বড় বাড়ি কঠিন শিক্ষা দেওয়া লাগবো। বড় বাড়ি একদিন আমার যে কয়দিন লাগে চালু করে।
চলেন স্যার।
এই জিল্লু খারাপ, বড় বাড়ি তো মারমু, একটু প্র্যাকটিস করে লই কিবা মারা লাগবো।
স্যার আপনার সত্যি সেদিন তো মশলা লাগে বাড়ি খেয়ে পড়ে যায় হসপিটাল আসলেন ভর্তি তিন মাস, আপনি কি পারবেন বড় ভাই লাগে?
এই বেটা কি কস, চল আমার লগে।
স্যার আপনি যেভাবে হাঁটেন আপনার কি মুসলমানি করাইছে?
এই বেটা আমার এমনি মাথা গরম, আর তুই আমার লাগি সবসময় ফাইজলামি কথা কস। হাট।
ওই তোর কাছে আমি লোক পাঠাইছিলাম চাঁদার লেগি, চাঁদা দেস নাই কেন?
বড় ভাই তোমাকে অনেক চাঁদা দিছি, আর চাঁদা দিতে পারবো না। তুমি উত্তর সিটির পুরা ভাগ তুমি খাইছো, তোমার বয়স হয়ে গেছে গা, এখন পুরা সিটি আমার লাগবে, তুমি আমাকে দিয়া দাও, শেষ।
এর আগে তোরে মাইরা তিন মাস কমায় রাখছিলাম, তারপরে তোর আক্কেল হয় নাই।
দিন শেষ বড় ভাই, দিন শেষ। I M A কলা মাস্তান, কুবা কুবি কুবা কুবি। এ জিল্লু আমার ফিরাইস না।
শরীর নাই এক ফোঁটা শক্তি, আবার ইসা মাছের মতো ফাল পারে।